এরা যা বলে সব মিছা কথা। কোরআন ফরক, হাদিস ফরক, এইটা বলক ওইটা বলক, কলমা ফরক, যা ফরক, তাদের মুখ দিয়ে যা বের হবে সব মিশে, সব কে মিশে, নেওয়া যাবে না। ইটার মুখ তুমি কোরআন বাইরে নিবেন লওয়া যাইত না, হাদিস বাইরে নিবে কি করা যাইত না, ও কলমা বাইরে নিবে কি করে যাইত না, কে ইটার মুখিয়ান না ফাঁক, ও ইটার মুখিয়ান কেউ আর কলম না ভোগাইলে মুখ না ফাঁক, কলম না ফাঁক হইলেও কি না ফাঁক, মুখ না ফাঁক।
بسم الله الرحمن الرحيم.
আমাদের কাম হলো নবীর তারিফ করা। কি করা? কি করা? নবীর কি করা? তারিফ করা। এটা হলো আমাদের ইবাদত, আমাদের জিন্দেগি, আমাদের বন্দেগি, আমাদের ইসলাম, আমাদের শরীয়ত, আমাদের তরিকত, আমাদের হাকিকত, আমাদের মারফত, আমাদের জীবন তারিফে মুস্তাফা। আল্লাহর কাম কি? তারিফে মুস্তাফা। ও আল্লাহর কাম কি? আল্লাহর কাম কি? ওমা বলো না, আল্লাহর কাম কি? তারিফে মুস্তাফা। আর আমাদেরকে পাঠাইল কিসের জন্য? তারিফে মুস্তাফা। কে তারিফে? এই তারিফে মুস্তাফার নাম হলো ইসলাম, তারিফে মুস্তাফার নাম হলো কোরআন। আমাদেরকে কোরআন দিয়েছে কিনা? দিয়েছে কিনা? কোরআন পড়ার জন্য হুকুম দিয়েছে কিনা? ওয়াতলুল কিতাব, কোরআন শরীফ পড়ো। আমাদের তেলাওয়াত করি কিনা? তেলাওয়াত নামাজের ভিতরে তেলাওয়াত করি, নামাজের বাইরেও কি করি? তেলাওয়াত করি। কেন? কোরআনটা আমাদেরকে দিয়েছেন তেলাওয়াত করার জন্য। মানি বুঝলেও তেলাওয়াত করি, না বুঝলেও আমাদের সাধারণ ভাইরা মানি বুঝে, আপনারা মানি বুঝেন, কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন কিনা? পারেন কিনা? তেলাওয়াত যদি না করেন নামাজ কিভাবে পড়বেন? বাংলা সূরা দিয়ে পড়লে হবে নি? আল্লাহর প্রশংসা, যিনি রহমান যিনি দয়ালু হইলে হইল না, নামাজ হয় না, ও অনুবাদ দিন নামাজ হইল না। একদল বাইরে ইন বাকিন বাংলা দি করে, বাংলা বাতিল ফেরকা ইনখানা বাতিল ফেরকা। আজানও বলে বাংলা আজানদের আহলে হাদিস। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। ও কি আজান, ও কি আজান, বাংলা আজান। দেখছেন নি? গত করতে বাংলা বাংলা করে ফেলার ব্যাগ হ্যাঁ, ওই জন্য ব্যাগ বাংলা করে দেয়া বেশি ব্যাগিন বাংলা করানো যাইব। বাংলা ভাষা ব্যাগিন বাংলা করে গাই না, এর ভিতর তো আরবি ভাষা আছে না নাই? আদালত মহকুমা অবসরের ব্যাগিন কি আরবি শব্দ, আরবি শব্দ কিনা দিনের তাহলে ইন আরবি করে বাংলা করা যাইত না। নামাজের ইনরও কি করা যাইত না, বাংলা করা যাইত না। বাংলা অনুবাদ দিলে নামাজ হতো না। ইয়া উতারা একদল বাড়ি হতে না, ব্যাগিন কি বাংলা গরম করিব, সবগুলো বাংলা। তা আল্লাহু আকবার আল্লাহু আকবার বার জায়গা আল্লাহ মহান আল্লাহ মহান। তারপর সূরা ফাতিহার বাংলা অনুবাদ ইবা ফরিয়ে, তারপরে এই অন্যান্য সূরার বাংলা অনুবাদ ফরিয়ে ই করিব। এই দইলা দল একদল বাইর হয়েছে, আহলে হাদিসেরা এগুলা করে। জোর বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন না, এগুলা করা যাবে না, যেরকম আছে সেরকম। এনে অনুবাদ তোমাদের বুঝার জন্য করো, কিন্তু নমাজে ইবাদত করার জন্য যেরকম আছে সেরকম করো, সেরকম করে তোমরা ইবাদত করো। তো কোরআন পড়ার জন্য, কোরআন তেলাওয়াতের জন্য আমাদেরকে কোরআন শরীফ দিলেন আল্লাহর হাবিব পাকের মাধ্যমে। কেন দিলেন কোরআন? ওদের কোরআন দিয়েছি, কোরআনের মধ্যে আমি পুরা কোরআন শরীফ হলো আমার হাবিবে পাকের তারিফ নামা। পুরা কোরআন শরীফ কার তারিফ? কার তারিফ? আমার হাবিবে পাকের তারিফ নামা, গুণগান নামা, আমার প্যারা হাবিব আল্লাহর হাবিবে পাকের সৌন্দর্য ঔসাফ, সৌন্দর্য জীবনী, হুজুরের তারিফ। কার কালাম? কালাম কার? আল্লাহ। আল্লাহর হাবিবের তারিফ করতে গেলে যত বড় নবী এত বড় ভাষা লাগবে। যত বড় নবী এত বড় কি ভাষা। তো ভাষার মধ্যে কার ভাষা শ্রেষ্ঠ? আল্লাহর ভাষা শ্রেষ্ঠ কিনা? শ্রেষ্ঠ নবীর জন্য শ্রেষ্ঠ ভাষা লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর তারিফ আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে দিয়েছেন। এই পুরা কোরআন শরীফ আমার নবীর তারিফ। কোরআন শরীফ কে? আমার নবীর কে তারিফ। আলহামদু বলুন আমার নবীর তারিফ, সূরা বাকারা বলুন আমার নবীর তারিফ, সকল সূরা আমার নবীর তারিফ, প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সকল কিছু কার তারিফ? তারিফে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি বহু বড় ওয়াসফ গুণাবলীর মধ্যে আছেন। আল্লাহ বলেন আমার নবীকে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই অবশ্যই আমার হাবিব আপনার মহান গুণাবলীর উপর আমি আপনাকে পাঠাইছি। মা সিদ্দিকা রাদিয়াল্লাহু আয়েশা সিদ্দিকা বলতেছেন খুলুকে আযীম মানে কি? ওনার থেকে জিজ্ঞাসা করলো, আম্মা জান খুলুকে আযীমের তাফসীরটা কি? হয়তো খুলুকে আযীম আর কিছু নয়, খুলুকুহু আল কোরআন, আমার নবীর ঔসাফ, আমার নবীর গুণাবলী পুরা কোরআন মজিদ। তাহলে বোঝা গেল পুরা কোরআন মজিদ কার তারিফ? হ্যাঁ, কার তারিফ? পুরা কোরআন শরীফ হলো আমার নবীর নাত শরীফের কিতাব। আমার নবীর কে? যেমন কি আলা হযরতের নাত শরীফের জন্য কি লেখছেন?
হদাইকে বকশিস লেখছে কিনা? সব আমার নবীর তারিফ, এক একজন এক এক বড় বড় ভলিউমের লেখছে কিনা? হয়, তা উর্দু ভাষা, আল্লাহ আরবি ভাষার মধ্যে আল্লাহর কালাম দিয়ে আমার নবীর তারিফ লিখে দিলেন। এটা হলো আমাদের সুন্নিদের আকীদা। এখানে আমার নবীর তারিফ ছাড়া আর কিছুই নাই, আছে না? তো ওয়াহাবির এখানে কোরআন খুলতেছে, কি বলেন, নবীর বদনামি বাইর করতেছে, দেওয়ার নাউজুবিল্লাহ। দেখছেন নি নবীর কোন ত্রুটি আসেনি? আছে না? ও কামাল হুসেন হুজুর है के गुमान नुक्स जहां नहीं, वही शम्मा वही फूल खार से दूर है, वही शम्मा के धुआं नहीं, वो कमाल हुसैन हुजूर है। সালাতুনিয়া তোমার প্রিয় নবী এমন সৌন্দর্য, সেখানের মধ্যে কোনো ধরনের কি নাই, ত্রুটি। আমার নবী এমন বাতি যে বাতির মধ্যে ধোঁয়া নাই। আমার নবী এমন ফুল, সেই ফুলের মধ্যে কোনো কাঁটা। তা আমার নবীর কোনো ত্রুটি আছে? আসেনি। আর বাতিল ফেরকারা কোরআন শরীফ খুলতেছে, দেখছেন নি কি বাইর করার জন্য? নবীর ত্রুটি, তা আল্লাহ নবীর ত্রুটি রাখছে, দেখছেন নি? মানুষকে ধোঁকা দিতেছে, কি দিতেছে? ধোঁকা দিতেছে। আমার নবীর তারিফের বই খুলি আর বাতিল ফেরকারা ওয়াহাবিরা সেখান থেকে বলে ত্রুটি বাইর করতেছে। জোর বলেন নাউজুবিল্লাহ। শুননি? জমজমের পানির তো নাপাক পানি বাইর করার দলিল হয় না? হয়তো জমজমের পানি তো নাপাক পানি বাইর করে, জমজমের পানি তো নাপাক আছে না? হয় না ওয়া? যে জমজমের পানি হয়তো একটু নাপাক বাইর করে দি, কি নাপাক? তো কোরআন শরীফের ভিতরে একটা ত্রুটি আছে না? ইতারা বলা বাইর করে দেয় মাইসের হো হো ধোকা দিয়ে রে কি করে, ধোকা দেয়, ধোকা দেয়, ধোকাবাজ ইন হয়ে দল বানাই ফেলে কি এই হো হই দল বানাই বানাই না বানায় শয়তানি ইনর পিছনে প্রোডাকশন দেয়। হ্যাঁ, ইহুদি খ্রিস্টান হিন্দু বাতিল ফেরকা এই ভেবে এই সমস্ত মুসলমানের টুপি সাজায় ইনরে কি বানাই রে, তারা দল বানায়। অবধি মুসলমান সাজাইয়ে, মোল্লা সাজাইয়ে, মাদ্রাসা সাজাইয়ে, টিয়া দিয়ে পয়সা দিয়ে দেওয়ার পরে দি হয়তো বলা নবীর বিরুদ্ধে হজর বড় না।
উম্মতে নবীর বিরুদ্ধে হইতে পারিব না। ইবা তো মুনাফেকে বিবে কি হইব? এতাল্লাহ সুন্নি ছাড়া বাকি 72 দল দিন আছে বেগম মুনাফেক। বেগম কি? ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ সাক্ষী দেন মুনাফিক বেগুন মিথ্যুক। এতালে বাতিল ফেরকা যা আছে সব মিথ্যুক। সব কি মিথ্যুক। এরা যা বলে সব মিছা কথা। কোরআন ফরক, হাদিস ফরক, এইটা বলক ওইটা বলক, কলমা ফরক, যা ফরক, তাদের মুখ দিয়ে যা বের হবে সব মিছে। সব কে মিছে, নেওয়া যাবে না। ইটার মুখ তুমি কোরআন বাইরে নিবেন লওয়া যাইত না, হাদিস বাইরে নিবে কি করা যাইত না, ও কলমা বাইরে নিবে কি করে যাইত না। কে ইটার মুখিয়ান না ফাক, ও ইটার মুখিয়ান কি হওয়া? আর কলম না ভোগাইলে মুখ না ফাক, কলম না ফাক হইলেও কি না ফাক, মুখ না ফাক। ইটার কলম না ফাক, মুখও না ফাক। আল্লাহ হদ দে, ইটার আইরে হদ দে, এ কি মুনাফিক আইরে ইন্নাকা আলা রাসূলুল্লাহ, অনে আল্লাহ রসুল, নিশ্চয় অনে আল্লাহ রসুল। আল্লাহ হদ দে কি বার মারে হদে আল্লাহু ইয়াশহাদু ইন্নাকা আলা রাসূলুহু, আল্লাহ সাক্ষী দে অনে আল্লাহ রসুল। আইস খোদাই সাক্ষী দি অনে আর রসুল, ইয়ে নয় কারেক্ট। আর মুনাফিকে আর রসুল বল হয়ে সাক্ষী দে, ইয়ে মুকুতুন দে, কি তুন দে, মুকুতুন দে, কলবের ভিতরে ইয়া এটা হয়তো আল্লাহু ইয়াশহাদু, সূরা মুনাফিকুন আছে, আল্লাহ সাক্ষী দে ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। মুনাফিকাল এই হতা জিয়ান হইয়ে ইয়ার মধ্যে তারা মৃত্যু কিনলে ইয়ে মুকুতুন হয়ে যায়, কলব তো হয়। তাহলে হ্যাঁ বাতিল ফেরকা ব্যাগকে কোরআন শরীফের মধ্যে মুকুতুন, হাদিস মুকুতুন, কলমা মুকুতুন, ব্যাগে কি মুকুতুন, কলবত কিছু আছে না নাই। এতাল্লাই তারা ব্যাগুন মৃত্যু। তারা কে? তাহলে কোরআন শরীফ তার তো নেওয়া যাবে না। ও বাতিল ফেরকা তোর কোরআন নেওয়া যাবে, হাদিস নেওয়া যাবে, নামাজ নেওয়া যাবে, মিসওয়াক নেওয়া যাবে, মশলা নেওয়া যাবে, কিছু নেওয়া যাবে না। দিন বলতে গেলে কোনো কিছু তাদের থেকে নেওয়া, কোনো মশলা নেওয়া যাবে না, কোনো ফতোয়া নেওয়া যাবে না, কোনো জায়েজ না জায়েজের মশলা নেওয়া যাবে না। কেননা আল্লাহ তাদেরকে মৃত্যুক বলে কি মারি দিয়েছেন, মোহর মারি দিয়েছেন। এই মৃত্যুক ব্যক্তির থেকে কোনো কিছু নেওয়া, আর মৃত্যুক ব্যক্তিরা হলো নাফাক। তারা কি নাফাক? তাদের কলব নাফাক, মুখ নাফাক, জিসিম নাফাক, সবকিছু কি? আরে বাবা, তারা সবকিছুর দিক দিয়ে নাফাক। তা নাফাকের থেকে যদি কিছু বাইর হয়, নাফাক থেকে জিনিস বের করলে নেওয়া দেখছি গো বোতল নাফাক আছে, এর ভিতরে ওনারা দুধ ডালি দিন, এখন দুটি নানারে খাইবেন না না খাইবেন? চাই শরীয়তের মশলা হ হারে নিবে ভিতরে আগতে কি আছে? কি আছে? এর ভিতর কি দিও? দুধ দিও, জাল টালও দিও, গরমও দিও, একবারে মানে তুই খাবে না? তুই জানো দে এর ভিতর কি আছে? নাফাকের ভিতর দুদিন আগে ফাঁক আছিল, বোতল বোতল তাক অবস্থাত কি আছিল? ফাঁকা আছিল। যাতে দেখছেন নিচে কি করে দিও? ডালে দিও। দুদিন এখন কি কি কই নাফা করলাম নিয়ে কি কি কই? এখন দুদিন আবার তুমি খাইতে পারবে না? ও পারবে না হয় না। শরীয়তের মশলা আইবে, শরীয়তের মশলা আইবে, না পাক খাইতে পারতে না। দৌড় এই দৈল্য তো তোমার হাত কি যাবে কই? তো বাতিল প্রকার কলম না ফাঁক কিনা? না ফাঁক কিনা? তো নাফাক কলম নাফাক হলে মুখও কি কি কই? এই মুখে যদি কোরআন বার হয়, কোরআনই বা ভাগাবে না না ভাগাইবে? হয় না, ফতোয়া দেওয়া না। আমি তো যুক্তি দি, যুক্তি আনিয়ে দিয়ে বলা ফতোয়া দিও। এই মুখে কোরআন বললে কোরআন লওয়া যাবে কিনা? কোরআনই বা ফাঁক হবে না? না, দুধ যেন না ভাগে গিয়ে কই, উবেও কি গিয়ে কই? হ্যাঁ, তাহলে ওয়াবির কোরআন নেওয়ান নন যাইতো না, কিনলে না ভাগ ইবা কি সুন্নির গো কি করা যাইব? কে সুন্নির কলব পাক, মুখো ফাঁক। জোর বলেন সুবহানাল্লাহ।